দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের আমার বইয়ের থার্টি এইট পেজ চলছে। আগের দিন আমরা এখান থেকে এতদূর পর্যন্ত করেছিলাম, এখানে খালি একটা শূন্যস্থান পূরণটুকু খালি বাকি আছে। এখানে দেখো লেমন তো বলে দিয়েছে তোমাদের দিকে, আমরা বানানগুলো লিখবার জন্য আরেকবার করে দেখব, লিখব। তাহলে lemon, L E M O N, lemon. তারপরে এম দিয়ে কি হবে? সহজেই, সব থেকে সহজে গরমকালে হয় mango, M A N G O. এরপরে আছে জে দিয়ে jackfruit, J A C K F R U I T, fruit, তার আগে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এরপরে বি দিয়ে সব থেকে সহজ হচ্ছে বানানা, আর জি দিয়ে গুয়াভা এবং ডাব্লু দিয়ে ওয়াটারমেলন, তরমুজ, melon, M E L O N. সবগুলো মানে বাংলায় লিখবে পাশে, তাহলে ইংরেজির সঙ্গে সঙ্গে বাংলা লেখাটাও প্র্যাকটিস হয়ে যাবে। এবার দেখো পরের পৃষ্ঠায় তোমাদের এরকম একটা আছে, এই পেজ নাম্বার থার্টি নাইন। এখানে দেখ বলছে draw pictures of your favourite flowers and fruits. Draw আঁকো, পিকচার্স ছবি বা ছবিগুলি, কার না তো তোমার প্রিয় ফুল এবং ফলের। তাহলে এখানে আমি তোমাদের জন্য এঁকে দিয়েছি, তোমরা নিজের স্বাধীনতা অনুযায়ী নিজেরা ইচ্ছা হলে আঁকতে পারবে, তবে এমন আঁকবে যেন যেটা আঁকতেও সহজ হয় এবং তার সঙ্গে সঙ্গে নিচে যেগুলো লেখা আছে write the names of the flowers and fruits, সেগুলো যাতে লিখতে পারো। আমি তোমাদের সুবিধার জন্যে এখানে রোজ, লোটাস আর এখানে জবা ফুল, জবা ফুলের এগুলো পুংকেশর, গর্ভকেশর, এগুলোর এই অংশটা এটা এখান থেকে বেরিয়ে আসে। তাহলে চায়না রোজ, তারপরে এখানে আছে বানানা, অ্যাপেল, আর এখানে আছে পাইনঅ্যাপেল। তাহলে আমাদের যতগুলো ফল মোটামুটি চোখের সামনে দেখে কম বেশি দু একটা আস্তে আস্তে এরকম করে ইংরেজিতে শিখে যাবো। তাহলে এবার বলেছে দেখো ফ্লাওয়ার্স ওয়ান টু থ্রি, তাহলে আবার কিন্তু লিখবো, তাহলে কি হবে বারবার লিখতে লিখতে বানান ভুল হবে না। তাহলে rose, R O S E, rose, তারপরে দুই নম্বর আছে lotus, L O T U S, আর তিন নম্বরে আছে চায়না রোজ, চায়না রোজ। ডান দিকে যে ফলগুলো আছে সেই ফলগুলোর কি কি? এক নম্বর আছে বানানা, দুই নম্বরে আছে apple, A P P L E, আর তিন নম্বরে আছে পাইনঅ্যাপেল। তাহলে এরকম করে লিখলাম এগুলো। এরপরে পৃষ্ঠায় চলে যাই। এখানে একটা ছড়া আছে, এই ছড়াটা তোমরা ইংরেজিতে পড়বে এবং তারপরে বাংলায় মানেগুলো লিখবে। আমি বলে দিচ্ছি, দেখো। Watermelon watermelon rolling down the street, watermelon watermelon stopped at my feet. তার মানে কি দাঁড়ালো? ওয়াটারমেলন ওয়াটারমেলন তরমুজ বা তরমুজেরা, রোলিং ডাউন the street, একটা তরমুজ আমার কাছে, রোলিং ডাউন the street গড়াতে গড়াতে রাস্তা দিয়ে আমার পায়ের কাছে এসে থামলো। Stopped at my feet, stopped S T O P, তার থেকে S T O P P E D. এখানে ডবল পি হয়েছে কেন? কেন কি ফাইনাল কনসোনেন্টের আগে ভাওয়েল আছে, এস টি ও পি, তার আগে ও আছে, ভাওয়েল আছে। যেমন running, R U N N I N G, run থেকে রানিং। তাহলে এখানে স্টপড অ্যাট my feet, আমার পায়ের কাছে এসে থামলো। I put him in my wagon. Wagon মানে এখানে কিন্তু রেলের যেমন বগি, ওয়াগন মানে কিন্তু এখানে রেলের বগি নয়। আজ আগেকার দিনে নোংরা বা ময়লা পরিষ্কার করবার জন্যে ঠেলা গাড়ি হয় না, সেই ওয়াগন মানে এখানে ঠেলা গাড়ি। I put him in my wagon, আমি তাকে আমার, পুট মানে রাখা, রাখলাম, I put him আমি তাকে রাখলাম, ইন my wagon আমার ঠেলা গাড়ির মধ্যে বা ভেতরে, অ্যান্ড টুক হিম হোম এবং তাকে নিয়ে গেলাম বাড়ি। অ্যান্ড টুক, টেক থেকে টুক হয়েছে, এটা ইররেগুলার ভার্ব, কেন কি শেষে ভার্বের শেষে ইডি বা ডি যোগ হয়নি। I took him home. I hoped, hope থেকে হোপড, আমি আশা করেছিলাম, he liked me, he liked it, সে এটা পছন্দ করেছে।
And would not try to roam, এবং সে কখনোই চেষ্টা করবে না, ট্রাই চেষ্টা করবে না, টু রোম। রোম মানে তোমাদের বলে দিই, আগে মোবাইল যদি এক শহর থেকে আরেক শহরে নিয়ে যাওয়া হতো তাহলে রোমিং চার্জ কাটতো। রোম মানে হচ্ছে ঘুরে বেড়ানো, রোমিং মানে এখান থেকে ওখানে বা একদিক থেকে আর একদিকে, এক জায়গা থেকে আর এক জায়গায় ঘুরে বেড়ানো, তাকে রোমিং বলে। তাহলে আমি মনে করেছিলাম সে এই ব্যাপারটা পছন্দ করেছে, and would not try to roam, কখনোই সে আর চলে যাবে না বা পালিয়ে যাবে না বা আবার গড়িয়ে যাবে না। তাহলে এরকম করে ছড়াটা পড়বো এবং ছড়াটা পড়ার পর তারপরে সেটার অর্থ লিখবো এবং প্রত্যেকটা জিনিসের মানেগুলো বুঝবো। Rolling down the street, street মানে রাস্তা, স্টপড মানে থেমেছিল, অ্যাট my fit, দেখো ফুট থেকে ফিট এসছে, F double O T foot singular number, তারপরে F double E T feet মানে হচ্ছে plural number. I put him, put মানে রাখা, টুক টেক থেকে টুক এসছে, হোপড হোপ থেকে হোপড এসছে, লাইক থেকে লাইকড এসছে। তাহলে এরকম করে আমরা ট্রাই ট্রাই ট্রাইড ট্রাইড, তাহলে এগুলোর থেকে আমরা এরকম করে বিভিন্ন রকম ভার্ব বা ডুইং ওয়ার্ডস বা অ্যাকশন ওয়ার্ডস, বাংলায় ক্রিয়াপদ, কাজ করা বোঝায় এমন পদ, সেগুলি আমরা জানতে পারলাম। এরপরে পৃষ্ঠায় দেখো see and say, what is this, this is a book. এবার এখানে দেখো this that এগুলোর অর্থ শেখাচ্ছে, অর্থাৎ কাছের জিনিস একটি সিঙ্গুলার নাম্বার, দূরের জিনিস একটি প্লুরাল নাম্বার, সরি দূরের জিনিস একটি সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে that, this এবং দ্যাট ব্যবহার হয়। তাহলে what is this, this is a book, তার মানে এই হয় একটি বই, এটি কাছে আছে তার জন্য এই হয়। আর দূরে আছে দেখো পরেরটা কি বলেছে, দূরে যদি বইটা আছে তাহলে বলছে what is that, জিজ্ঞাসা চিহ্নের সময়ই কিন্তু দিস থেকে পাল্টে দ্যাট হয়ে গিয়েছে, তাহলে ওটা কি, তখন বলছে that is a book, ওটা হয় একটি বই। এবার আঙুল চিহ্ন দিয়ে দেখো বলেছে what is this, তাহলে আমরা কি লিখব, দেখো এটাতে আমরা এবার কি লিখব, প্রথমে কি আছে ব্যাট এবং হাতের মধ্যে দূরত্ব কম আছে, তাহলে this is a bat, this singular number কাছের বোঝায়, তাহলে this is হবে, যেহেতু সিঙ্গুলার নাম্বার তার জন্য is, this is a bat. এবার তুমি ঝট করে এটার বাংলাটা লিখে ফেলবে, এই হয় একটি ব্যাট।
তাহলে আমার ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেশন ছোট ছোট করে করতে শিখে যাচ্ছি। এরপরটা দেখো, সূর্য অনেক দূরে আছে আমাদের, আমরা তো কথা বলবার সময় এরকম করে বলি ওটা কি, তাহলে তখন বলতে হবে ওটা হলো সূর্য। তাহলে এবার দেখো what is that, আমরা যদি একটু পড়াশোনা কম করি তাহলে লিখে দেবো that is a সান, কিন্তু এই that is a sun, a sun হবে না, এখানে হবে that is the sun, কেন কি আমাদের একটি সূর্য আছে। তাহলে যখন এই একটি নির্দিষ্ট করে কিছু বা পৃথিবীতে একটি আছে, তখন তার আগে দি বসে, the sun, the moon, the Ramayana, the Mahabharata, the Veda, the Ganges. তাহলে এরকম করে আমাদের this that শেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আর্টিকেলগুলোকে একটু শিখে নিচ্ছি। তাহলে এখানে কি হলো, what is that, তাহলে that is the sun. তাহলে উত্তরটা লিখি that is, সে আবার দ্যাট হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তার জন্য ইজ ব্যবহার হয়েছে। That is the sun, যেহেতু সূর্য একটি তার জন্য এখানে দি বসেছে, that is the sun. তাহলে বাংলায় কি হবে, ওটা বা ওই হয় সূর্য। এখানে সূর্যটি বললে শুনতে খারাপ লাগছে, আমরা সেজন্য কিছুই বলবো না, ওই হয় সূর্য। তারপরে দেখো আবার বলেছে what is this, আঙুলটা কাছে আছে, তাহলে কি বলবো this is, this is. এবার দেখো একটু মজা আছে, প্রথমটাতে আমাদের কি হয়েছিল, এ হয়েছিল, কেন কি এখানে কনসোনেন্ট আছে, এখানে কনসোনেন্ট আছে, কিন্তু যেহেতু একটা তার জন্য এখানে দা হয়েছে। এবার দেখো this is, অনেকেই ভুল করে এ লিখে দেবো, এ আমব্রেলা, কিন্তু দাঁড়াও আমি আগে লিখে নিই, কিন্তু একটু খেয়াল রাখতে হবে, পড়াশুনো খেয়াল রাখা জিনিস, না হলে অন্যদের থেকে পিছিয়ে যাবো। এখানে যেহেতু you vowel আছে এবং এর উচ্চারণ আমব্রেলা আ হয়েছে, এখন তোমরা ক্লাস টুয়ে পড়ছো, একটু একটু করে বিতর্কিত জিনিসগুলো শিখতে হবে। তাহলে এখানে ইউ উচ্চারণ যেহেতু নাই, আ উচ্চারণ আছে, তার জন্য এখানে অ্যান হবে, this is an umbrella. বোঝা গেছে? তাহলে হয়, তাহলে কি হলো, এই হয় একটি ছাতা।
হচ্ছে। এরপরে দেখো আর একটা ছবি আছে, দূরে আছে আঙুল, চিহ্নতে কি আছে? গাছ আছে। তাহলে উত্তরটা কি হবে? দূরে আছে দ্যাট, একটি আছে তার জন্য that is, a tree, an tree, the tree, কি হবে? ট্রি কনসোনেন্ট, এবং অনেক ধরনের গাছ হয়, অনেক গাছ হয় পৃথিবীতে, তার জন্য আমাদের এ ট্রি হবে, that is a tree. An এখানে হবে না কেন কি এটা consonant, that is a tree. তাহলে এরকমভাবে কিন্তু খেয়াল করব। এবং আমরা নতুন কি কি শিখলাম, আর্টিকেলগুলো শিখে নিলাম, এ অ্যান্ড the কোথায় বসাতে হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা ছোট ছোট করে ট্রান্সলেশনগুলো শিখছি। এখানে দেখো কি বলছে, a telling sentence starts with a capital letter and ends with a full stop. একটি বাক্য সবসময় শুরু হয় ক্যাপিটাল লেটার দিয়ে এবং শেষ হয় ফুল স্টপ দিয়ে। সবসময় ফুল স্টপ নাও হতে পারে, সেটা পরের কথা, এখন তোমরা ছোটোতে জেনে নাও যে ফুল স্টপ দিয়ে বাক্য শেষ হয়। এবার তারপরে কি বলছে, অ্যান আস্কিং সেন্টেন্স। আস্কিং সেন্টেন্সের ক্ষেত্রে স্টার্টস মানে প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে বা প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে বা জিজ্ঞাসাসূচক বাক্যের ক্ষেত্রে স্টার্টস শুরু হয় উইথ এ ক্যাপিটাল লেটার। সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে যে কোনো বাক্য শুরু হচ্ছে, প্রশ্নবোধকই হোক বা বিবৃতিমূলক যে ধরনের বাক্যই হোক না কেন, অ্যান্ড এন্ডস এবং শেষ হয় উইথ আ কোশ্চেন মার্ক, একটি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। তাহলে এটুকুই তোমাদের আজকে পড়ানো হলো। পরের দিন আবার একটা তোমাদের এবার থেকে কিন্তু একটু একটু দেখো বড় হচ্ছে, তোমরা বাক্য পড়তে শিখছো, বাক্যের মানে করতে শিখবে, প্রিপোজিশন কোথায় বসছে, কোথায় এ অ্যান্ড the articles কোথায় কেমন বসছে, সেগুলো কিন্তু আমরা পড়তে পড়তে আলোচনা করবো এবং শিখে যাবো। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন তোমাদের ফর্টি টু পেজ করাবো, ঠিক আছে?